আম উৎসব পালন করা হলো বড়াল প্রাথমিক বিদ্যালয়ে তরঙ্গপুর এলাকাতে। সাধারণত আমরা জানি আম ফল ফলের রাজা, সেই আম ফলকে কেন্দ্র করে এই প্রাথমিক বিদ্যালয়ে উৎসব পালন করা হলো, যাতে ছোট ছোট বাচ্চাদের মধ্যে এই আম বিভিন্ন ধরনের হয়, বিভিন্ন জাতের হয়, সেটা চেনার জন্য এই আম উৎসব পালন করলো স্কুলের হেডমাস্টার। স্কুলের হেডমাস্টার নিজ উদ্যোগে এবং অন্যান্য যারা মাস্টারমশাই এবং দিদিমণি তারা একত্রিত হয়ে এই আম উৎসব পালন করলো তারা আজকে।
এই ঘরটা আমি ইউজ করছি এই পলিথিন দিয়ে, দেখালাম হ্যাঁ, জল পড়ে পুরো। টিচার এখন হিমসাগর আম, এই আমটা চাষ হয় আমাদের পশ্চিমবঙ্গে চাষ হয় এবং এটা জিআই ট্যাগ আছে আমাদের পশ্চিমবঙ্গে। এতে মিষ্টির ভাবটা একটু কম, কিন্তু মাংস থাকে অনেক বেশি। আমরা আমের যে মাংস অংশটা খাই সেটা হচ্ছে লক্ষণভোগ আম। এই আমটাতে
কেন্দ্র করে বলবো যে এখানকার যিনি টিআইসি রয়েছেন সন্দীপ ভট্টাচার্য মাস্টারমশাই, তার মস্তিষ্ক প্রসূত বিষয়টি আমি বলবো বাচ্চাদের মধ্যে ভীষণ উৎসাহ সঞ্চার করেছে এই ঘটনাটা, এই উৎসবটি।
আচ্ছা ম্যাডাম, দেখতে পাচ্ছি এখানে ঘরের সংখ্যা খুব কম রয়েছে, মানে বা একটা ঘর দেখলাম ত্রিপাল লাগানো রয়েছে ছাদের উপরে। যদি সেই চিন্তা ভাবনা করা হতো তাহলে খুব সুবিধা হতো পড়াশোনার দিকে।
এখানকার একটা এসিআর এর জন্য বলা হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এবং ক্লাসরুম শর্ট রয়েছে, সেই জন্য সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বলা রয়েছে, সেটা স্যাংশন হলে এখানে আসবে।
ঠিক।
বলবেন কিছু?
এখানে ঘর নেই তবু ছাত্রছাত্রী আছে, কি বলবেন?
এখন সেটা এই ছাত্রছাত্রীটা আমাদের সাধারণত এই এখানকার থেকেই আসে, তারা হয়তো এই স্কুলের পড়াশোনা বা এখানকার ইয়ে দেখে সে যে ঠিকঠাক চলছে। এবং আমাদের লকডাউনের সময় থেকে মানে প্রাইভেট স্কুল থেকে যে ছাড়িয়ে তারা এখানে এনে পড়াচ্ছে এবং পড়ানোর পরে তারা দেখতে পাচ্ছে যে সেই সমস্ত প্রাইভেট স্কুলে টাকা দিয়ে পড়ানোর থেকে হয়তো অনেক বেশি ফিডব্যাক আমরা দিতে পারছি তাদেরকে। সেই কারণেই ছাত্রছাত্রীর সংখ্যা আমাদের মোটামুটি একটা জায়গায় ঠিকই আছে, কিন্তু আমাদের এখন আছে একশো পঁচপান্ন জন ছাত্রছাত্রী।
মাস্টারমশাই, কতগুলো ছাত্রছাত্রী রয়েছে?
আপনার নাম?
আমার নাম সন্দীপ ভট্টাচার্য, ক্লাস ফাইভ অবধি।
ক্লাস ফাইভ অবধি নাকি?